শালার এই গাধা যদি এই বয়সে এত রস হয় তাহলে আমার কলিটার হয় রে। তাই যেমন করে হোক ছলে বলে কুল ছলে এদের কিন্তু আমাকে যুদ্ধ লাগাইতে হবে, অভিনয় করতে হবে, নাইলে কিন্তু আমার বেকার আমার লুস্কান হয়েছি, এই লুস্কানের ছন্দে বন্দে আমাকে করতে হবে, নাইলে হবে না। আমাকে যেমন করে হোক না কেন। হ্যাঁ, তাই যা হোক এই রাস্তাতে মনে হয়, হ্যাঁ ওই তো ওই তো ওই তো
বলি গোবর্ধন,
এই তো মনে হয় বৌদি ডাক শুনতে পাচ্ছি, বৌদি আসছে। হ্যাঁ, তোমাকে এই সময় অভিনয় করতে হবে। ও
এই গোবর্ধন কই রে? গোবর্ধন,
ও
এই গোবর্ধন, এই এই কি হয়েছে, কান্না করছিস কেন?
বৌদি তোমার দুঃখে, তোমার দুঃখে কাঁদছি বৌদি, তোমার সামনে বিপদ,
আমার দুঃখে, আমার দুঃখ, আমার সামনে বিপদ।
তোমার ঝড় আছে বিপদে। আমার মনে হয় বৌদি এইবার তোমার হাতের সংখ্যা, তোমার এইবার সিঁদুরে সিঁদুর মুছতে হবে বৌদি।
এই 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 কেন কি হয়েছে?
আচ্ছা বৌদি, তুমি গাধাকে ভালোবাসো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালোবাসো? দাদাকে ভালোবাসো? তা তুমি আজকে এতদিন ধরে সংসার করছো, তা তুমি দাদার ব্যবহার জানো না গো বৌদি?
এই কেন কি হয়েছে, কি হয়েছে, কি?
হ্যাঁ জানো না বৌদি? এই রাস্তা দিয়ে চলে যাচ্ছিল দাদা, দি ওই পাশের গ্রামের একটা মেয়ের সঙ্গে দেখা, একবারে খচাম করে কুটি গাড়ির মোটর সাইকেলে ব্রেক লাগাইলো।
তারপর
তারপরে দাদার সাথে সেই গুজুর গাজুর গুজুর গাজুর গুজুর গাজুর কি গাইছিল, গাইতে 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 দাদা আর কি বলবো বৌদি, আর তারপরে দাদা সেই বাঁশ বাগানে ঢুকিয়ে যায়, ঢুকিয়ে যাই আমি দেখি যাই, ঢুকিয়ে যাই আমি দেখি যাই।
এই কি গাইছিল শুনতে পাসনি? কি তুই দেখে যাস? এই তুই দেখে যাস?
আমি কি করছি, আমি ছেলে মানুষ তো বসে বসে দেখছি, আমি কি করব?
এই তুই দেখছিলিস কিছু বলে?
হ্যাঁ তো কি করব, ওরা ঢুকিয়ে যায় আমি দেখি যাই। তারপরে বৌদি বাঁশ বাগানের মাঝখানে যাই একেবারে দাইরে নাই রে বৌদি কেন না, বৌদি তুমি কেন না, ওই হারান দাদাকে মেরে তুমি বাড়ি থেকে বাই করে দাও।
ঠিক বলেছিস, আজ ওর একদিন কি আমার একদিন, আমার সংসারে সতীন আনবে, ওই সতীনকে ঝেঁটিয়ে বিদায় করবো, ওই মিনসেকেও বিয়ে ঝেঁটিয়ে বিদায় করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন করে হোক কেটে ফেল দাও তোমার আবার।
এই তোর দাদাকে দেখিসনি তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বেশ, আমি যেছি তোর দাদাকে দেখতে।
যাও, আবার তোমার বিয়ে দেবো, আবার তোমার বিয়ে দেবো, অসুবিধা নাই।
তুই
ভালো ছেলে সামনে বসে আছে, আবার গেছাও কইলি অসুবিধা নাই।
ভাই ভাই গো, আমি না তোমার দাদাকে বড্ড আমি বেশ যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখনই যাও, ওই হারাম দাদাকে কেটে ফেল দাও, কারণ তোমার এ রাগ সামলাচ্ছ কি করি গো?
হ্যাঁ
এই তো শালার বৌদি এমন মানুষ নয় রে, শালার আমি গন্ডগোল লাগিয়ে দিলাম, এবার কি অবস্থা হয় এবার দেখ এবার আমার। তা যা হোক মনে হয়
গোবর্ধন,
এই দেখো দাদা আছে রাস্তা দিয়ে, আমি পালাই পালাই, এই দাদা আছে না।
ওই গোবর্ধন,
ও
গো এই গোবর্ধন,
ও
এই গোবর্ধন, কি হয়েছে?
দাদা, দাদা তোমার দুঃখে, হ্যাঁ তোমার দুঃখে এইবার মনে হয় দাদা তোমাকে এই চৈত মাসের বাজ পড়বি।
কাঁদছিস কেন? আমার দুঃখে? আমার আবার কি হয়েছে? আমাকে কেন রে, কি হয়েছে বলবি তো?
দাদা তোমার বিপদ, তোমার বড় বিপদ দাদা এইবার।
আমার বিপদ? আমার তো কিছু বিপদ নেই, আমার তো কোনো বিপদ নেই।
হ্যাঁ গো দাদা, তুমি বৌদিকে ভালোবাসো না?
হ্যাঁ বল। খুব ভালোবাসি,
এই 20 বছর সংসার করছো, তুমি জানো না বৌদির ব্যবহার?
নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
কিন্তু দাদা আমি সেই তাকে দেখাইতে পারছি না, এখনই মারামারি লেগে যাবে।
কি? আরে কি হয়েছে বলবি তো?
তারপরে এই দেখো এই গ্রামের একটা ছেলেকে ডাকলো, দি গুজুর গাজুর গুজুর গাজুর গুজুর গাজুর করছি, গুজুর গাজুর করছি, আমি দেখি যাই গুজুর গাজুর করছি, দেখাবো না মায়ের লেগে যাবে, পরে দেখাবো, পরে দেখাবো, বিচার দেখাবো, বিচার
হ্যাঁ আচ্ছা, কোন ছোড়াকে? আরে 6 টাকা চিনতে পারবি? তুই গুজুর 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 গাজুর করছে, তুই দেখছিস, কিছু বলছিস না?
আমি দেখি যাই, আমি ছেলে মানুষ তো আমি কি করব।
আচ্ছা তারপরে?
তারপরে গুজুর গাজুর গুজুর গাজুর করি করার পরে দাদা বৌদি কিন্তু ওই কলা বাগানের রাস্তা দিয়ে ধরে নিল।
হ্যাঁ কোথায়? ওই কোলার বাগানে?
হ্যাঁ কলা বাগানে ওরা ঢুকিয়ে যায়, আমি দেখি যাই, ওরা ঢুকিয়ে যায়, আমি দেখি যাই।
তুই তখনও কিছু বলছিস না, তুই কিছু বলতে পারলি না।
আমি কি করবো, আমি ছেলে মানুষ তো বসে বসে দেখছি।
তারপরে?
ওই কলা বাগানের মাঝখানে, হ্যাঁ দাদা বুঝতে পারছেন, আর বুঝতে পারছেন, হ্যাঁ দাদা, ওই কলা বাগানের মাঝখানে যে একবারে দাদা কলা ছেঁচড়া করে দিল।
হ্যাঁ বলতে পারছি না মানে? কোলা বাগানে কি করছে সেইটা বলবি। হ্যাঁ কোলা, ও কোলা গাছের কোলা পাড়ছিল,
দাদা ও ব্যাপার লয় গো দাদা, এমনি করে কলা ছেঁচড়া একেবারে করে দিল গির্জা গির্জা।
তাহলে কি এইরকম করে এইরকম করে ধরে দাঁড়িয়েছিল, তুই তখনও কিছু বললি না?
হ্যাঁ আমি ঢুকি যাই, আমি দেখি যাই, আমি ছেলে মানুষ, আমি কি করব?
ও তুই ছেলে মানে কি বলতে পারছিস না?
হ্যাঁ
তার মানে তুই বলতেই আছিস তোর বৌদি আমাকে নয় অন্য কাউকে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই দাদা তুমি যেমন করে হোক না কেন বৌদিকে তুমি বাড়ি থেকে বাই করে দাও, তোমাকে আবার বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস।
মেয়ে যদি না পাই দাদা একটা হিজড়ি ধরে এনে দেবো। হ্যাঁ হিজড়ি ভেতর হয় না।
হারাম দাদা, তুই ঠিকই বলেছিস, বিয়ে হোক আর নাই হোক কোনো ব্যাপার নাই, তোর ওই বৌদিকে আমি এক্ষুনি মারতে মারতে বাড়ি থেকে বার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ এখনই বাড়িতে বাই করে দাও। তাই দাদা তুমি রাগ সামলাচ্ছি কি করি গো, কেটে ফেলে দাও গা, যাও।
ঠিক আছে, তুই আয় আমার পেছনে পেছনে, আমি দেখছি।
হ্যাঁ চলো দাদা। আরে সর্বনাশ, শালার বৌদিতে এমন মানুষ লাগে, আমি গন্ডগোল লাগিয়ে দিলাম গো। এমন করে গন্ডগোল না লাগাইলে তো আমার কোনো ব্যবস্থা হয়েছে না, তা গন্ডগোল লাগাইতেই হবে। তাই আমি এখন চলি ওদের গন্ডগোল। ওরে আমাকে চিনলে না এখনো, আমি স্বপ্নেরই রাজা, আমি তোমারই। ওরে চিনেছি চিনেছি জেনেছি জেনেছি চিনেছি চিনেছি জেনেছি জেনেছি, রাজা তুমি রানী আমি তোমারই, আমাকে চিনলে না এখনো, এই স্বপ্নেরই রানী আমি আমারই।
কই মুখ পোড়া মিনছে, আজ আসুক ওকে এই বটিতে করে কুচি কুচি করে কাটবো। এ সেই দেখুক ও আমাদের বাড়ি আবার আজ কুচি কুচি করে কাটবো, আজ কাটবো।
ফাটাবো আজকে, ফাটাবো আমি। এই তো, এই তো সামনে পেয়ে গেছি।
এই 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 এই, তুমি কোথায় ছিলে?
এই এই কোথায় ছিলে?
তুমি কোথায় ছিলে?
কোথায় ছিলে দেখবে?
এই তুমি কোথায় ছিলে?
ওই কোথায় ছিলে?
এই
ওই ওই কোথায় ছিলে তুমি? হ্যাঁ, তুমি কোথায় ছিলে?
এই তুমি কোথায় ছিলে? তুমি কোথায় ছিলে?
কোথায় ছিলে?
তোমাকে আজ আমি
তোমাকে আমি একবারে, তোমাকে আমি
দাঁড়াও গো, ও বৌদি দাঁড়াও গো, ও বৌদি দাঁড়াও গো, দাঁড়াও গো, ও দাদা দাঁড়াও গো, ও দাদা দাঁড়াও গো, ও দাদা, ও দাদা, ও বৌদি দাঁড়াও গো, ও মেরে না, আর মেরে না, আর মেরে না, আর মেরে না গো, যা যা যা, কেটে ফেলে দিলে।
ওই যা বাড়ি থেকে বাড়ি যা, বাড়ি যা।
দাঁড়াও গো, দাঁড়াও গো দাদা, এই এ মায়ের ছাড়াবো কি করি রে? হ্যাঁ গো দাদা, দাদা তুমি এতদিন ধরে সংসার করছি, বৌদি কেমন মানুষ তুমি জানো না? হ্যাঁ শর্ট দিচ্ছে, হ্যাঁ তুমি জানো না দাদা?
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ না ডাকতে হবে না,
তোকে আমি ডাকলাম, তোকে আমি ডাকলাম, আমাদের দুজনে ফয়সালাকে হবে, তোকে ডাকলাম আমি।
ফয়সলা করো গো দাদা, দাদা ফয়সলা করো তুমি, কেটে ফেলে দাও তোর আমি গেজাম করলে মন করছিলাম।
হ্যাঁ,
এই এই তুমি তুমি ওই বাঁশবাগানে কি করছিলে?
ব্যবস্থা কি? এই ওই বাঁশ বাগানে
বাঁশবাগানে ওই পাড়ার মেয়েটাকে, ওই বৌদিটাকে নিয়ে কি করছিলে তুমি?
কে? মুখ সামলে কথা বলবে একদম।
এই তুমি মুখ সামলে কথা বলবে।
আমি বাঁশ তা আমি বাঁশ বাগানে গেছিলাম না, তুমি এই গ্রামে কোন ছোড়া গেলে কলা বাগানে ঢুকে কি করতে করছিলে?
তুমি গেছিলে বাঁশবাগানে। এই আমি কলা বাগানে কি করতে যাব?
হ্যাঁ, কি করতে যাবো মানে?
কলা বাগান কি করতে যাব? হ্যাঁ, একদম উল্টাপাল্টা কথা বলবে না, একদম উল্টাপাল্টা কথা বলবে না।
আমি তো এই মুখ সামলে কথা বলবে এমনি। ও ওই করে বলে চোরের মানে বড় গোলা। হ্যাঁ, তাহলে
চোরের মায়ের না, চোরের বাবার বড় গলা।
এইসব যে উল্টো পাল্টা কথা বলছো, তুমি কোথায় শুনেছো আগে বলো তো?
আমি আমাকে তো তোমার ভাই বলেছে।
হ্যাঁ, কে?
তোমার ভাই?
মানে গোবর্ধন বলেছে?
হ্যাঁ, আমাকেই তো বললো যে তুমি নাকি ওই পাড়ার বৌদিটাকে নিয়ে তুমি বাঁশবাগানে ঢুকেছিলে।
আর আমাকে তো গোবর্ধন বলেছে তুমি নাকি ওই ছেলেটা ছোড়াটাকে নিয়ে কলা বাগানে ঢুকেছিলে।
কি?
হ্যাঁ, ও বুঝতে পেরেছি গিন্নি, তার মানে আমাদের দুজনের মধ্যে অশান্তি লাগানোর জন্য গোবর্ধন এইসব করেছে।
ঠিক বুঝতে পেরেছি গো। এই শোনো, তোমার ভাই সংসারে অশান্তি লাগাচ্ছে, ও আসলে ওকে আলাদা করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আগে ও আসুক, ওর বিচারটা করি তারপরে।
হ্যাঁ,
গোবর্ধন,
আমি আর যাব না এই ফাঁকে, তাইলে আমাকে কলা ছেঁচড়া করে দিবে।
এই গোবর্ধন, হারাম জাদা,
ও ও এই দেখো, এই দেখো দাদা, এই দেখো গো
এই হারাম জাদা, না না না, তোর ব্যবস্থা। এই বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
ওগো দাঁড়াও মেরো না, মেরো না, মেরো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই মেরো না মানে? না না, ব্যাপার স্যাপার কি?
হ্যাঁ
ব্যাপার স্যাপার কি? হ্যাঁ, ও এত বড় একটা অন্যায় করলে আমার মারতে মানা করছে, ব্যাপার স্যাপার কি?
ব্যাপার স্যাপার কি মানে? শোনো শোনো শোনো, মেরো না, যতই হোক তোমার ভাই।
হ্যাঁ ভাই, ভাই বলে এইসব উল্টো পাল্টা কথা বলে বেরোবে।
হ্যাঁ,
এই এই এখানে বস,
জিজ্ঞেস করো কেন করেছে।
হ্যাঁ হ্যাঁ বসলাম।
বস এখানে বস, চুপ করে।
হ্যাঁ হ্যাঁ ও তো দেবো।
যেটা বলবো তার উত্তর দিবি। কে কলা বাগানে ঢুকেছিল, কে বাঁশ বাগানে ঢুকেছিল বলতো?
আচ্ছা দাদা, তুমি এতদিন ধরে বৌদির সাথে সংসার করছো, বৌদি কেমন মানো জানো না?
বল। হ্যাঁ জানি তো।
জানো? সত্যি বলছো জানো?
হ্যাঁ হ্যাঁ।
সঠিক বলছো? আচ্ছা তাহলে দাদা আমি বিচারটা করি, আমি বিচার করি।
কিসে আমি বিচার করবো না কে তুই?
হ্যাঁ হ্যাঁ
আরে তুই ভাই হোস, তোর কথা তো অস্বীকার করতে পারি না, সেই জন্য মাথাটা আমার গরম হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ অস্বীকার করতে পারছো না। হ্যাঁ
তাহলে তোর বৌদিকে তুই কি বলেছিস?
বৌদি, তুমি দাদাকে নিয়ে এতদিন ধরে সংসার করছো, তা আমাদের দাদা কেমন মানুষ তুমি জানো না?
এই হ্যাঁ জানি তো, হ্যাঁ জানি।
জানো? তাহলে এবার আমি নামি। হ্যাঁ আচ্ছা দাদা তুমি এখানে দাঁড়াও।
হ্যাঁ বল। দাঁড়ালাম,
হ্যাঁ বৌদি এখানে দাঁড়াও।
দাঁড়ালাম।
দাঁড়ালাম।
কটা পা?
চারটে, চারটে।
হ্যাঁ চারটে।
হ্যাঁ এলাম।
চলে এসো। এবার গোনো, এই কটা পা?
কোনটা? চারটে,
ছটা।
ও দিক কার লয় দাদা, এই দিকটা, এই দিকটা।
চারটে, ছটা।
কই ছটা?
এই তো এখানে দুটো, ওখানে দুটো, ওই দুটো।
ওইটা ধরো তোমার রং সাইডে জিনিস, এই সাইডে লাগো না, আমারটা খালি।
আচ্ছা আমি সরে যাব। আচ্ছা চারটে, ওই দুটো তোর বৌদি দুটো,
কই চারটে? বৌদি ওইদিকে যাও, ও দুটো বাদ দিয়ে খালি এই দুটো।
ওখানে তো দুটো হবে, তোর দুটো।
এই দেখো দুটো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাহলে আর দুটো করে।
ও গিন্নি, তার মানে বুঝতে পেরেছো, মেঘে মেঘে বেলা হয়েছে।
হ্যাঁ
তার মানে ভাই মুখ ফুটে বলতে পারেন যে বিয়ে করব, হ্যাঁ ওই জন্য এইসব করছে, কীর্তি করে বেড়াচ্ছে।
ঠিক বলেছো।
হ্যাঁ তা গিন্নি
এই শোনো,
হ্যাঁ বলো।
শোনো শোনো, আমি কি বলছি শোনো, তুমি আমার ভাইকে জিজ্ঞেস করো, বৌদি হও, তোমার কাছে লজ্জা করবে না, ভালো করে জিজ্ঞেস করো কি বলতে যাচ্ছে।
বলো। এই গোবর্ধন, এই তুমি তাহলে এই তলে তলে এত দূর ভাই,
হ্যাঁ বলো বৌদি। হ্যাঁ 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 এতদূর মানে আমি কিছু বুঝতে পারছি না।
মানে তুমি বিয়ে করবে?
আমি বিয়ে করবো না, আমি বলছি না, তোমরা যখন আমার হাতে পায়ে ধরছো তাহলে করতে হবে।
এই হাতে পায়ে ধরলা?
হ্যাঁ তোমরা যখন হাতে পায়ে ধরছো তাহলে আমাকে বিয়ে করতে হবে নাকি ভাই?
আগো কি বলছে, কি বলছে?
ওগো
হ্যাঁ বলো
হ্যাঁ
তোমার ভাই বিয়ে করবে।
তো, কি বলছে, কি বলতে যাচ্ছে?
হ্যাঁ
তাহলে মেয়ে দেখতে যাবো?
হ্যাঁ
তা কি আর একটা বলছিল হাতে পায়ে নাকি কি বলছিল কিছু?
হ্যাঁ হাতে পায়ে ধরছো না তোমরা?
হ্যাঁ, বলছে হাতে পায়ে যখন ধরছ তাই বলছে বিয়ে করবে।
ও মানে তুই বিয়ে, তোর বিয়ে করার জন্য আমরা হাতে পায়ে ধরছি?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, কোনো ব্যাপার না গিন্নি, চলো খেতে দিবে, চলো ওর বিয়ে থাক এখন।
আর তুমি বুঝতে পারছো না দাদা, বৌদি তোদের দাদা ভুল বুঝছো, তুমি বুঝো না, তুমি বুঝো না, তুমি তো সব বুঝতে পারছো।
বুঝতে পারছি।
হ্যাঁ তাইলে হ্যাঁ বলো।
আচ্ছা গোবর্ধন শোন, ওইসব কথা বাদ দে।
হ্যাঁ বাদ দিলাম।
বলছি তুই যে বিয়ে করবি, তো বিয়ে করে বউকে নিয়ে এসে কি খাওয়াবি?
হ্যাঁ হ্যাঁ কেন তুমি কাজ করে কামাই করে নিয়ে আসবার, আমরা বসে বসে খাবো।
ও আমি কাজ করে আনবো, কামাই করলেও তোর বৌদি রান্না করবে, তোরা দুজনে খাবি।
হ্যাঁ হ্যাঁ বসে বসে খাবো, সেটা তো কাজ।
এইরকম করে হবে না, আগে বিয়ে করতে লাগে কাজ করতে হবে, কামাই করতে হবে, তারপরে বিয়ে।
কেন হবে না? হ্যাঁ আমি বসে বসে খাবো, এটাও তো কাজ একটা।
ও বসে বসে খাওয়াটা কাজ।
হ্যাঁ
ওই বল,
এই শোনো, আমি বলি, ও যখন বিয়ে করে এনে ওর বউকে কাজ বসে বসে খাওয়াবে, ওই সংসারে আমি কাজ করতে পারবো না, ওদেরকে আলাদা করে দাও।
হ্যাঁ হ্যাঁ সঠিক বুঝি। হ্যাঁ বৌদি সঠিক বুঝি। এই যে শালা হারাম দাদা, এই যে শালা পরের বিটি রে কেমন কাণ্ড দেখ।
শোনো, শোন শোন, বিয়ে দেবো, তুই আমার ভাই হোস, কিন্তু আগে এক বছর কাজ কর, কিছু টাকা পয়সা জমাও, তারপরে বিয়ে দেবো, তার আগে না।
হ্যাঁ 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 ভাই হই। হ্যাঁ হ্যাঁ তা হবে না, তা হবে না, তা হবে না।
হ্যাঁ হবে না মানে? তা হবে না। তার মানে কি বলতে চাইছিস তুই?
তুমি কি বলতে চাইছো বলো?
তুই কি বলতে চাইছিস বলতো?
তুমিও বাপের বেটা, আমিও মায়ের বেটা।
এই
হ্যাঁ তুমি বাপের বেটা, আমি মায়ের বেটা, বলো।
ও তা আমার মা নয়, আমার মা তোর মা আলাদা নাকি?
হ্যাঁ সে হ্যাঁ তাই হইল।
তাই হলো, মারবো কানে নিচে এক চর।
হ্যাঁ হ্যাঁ আমার চুল হয়েছে।
শোন, এই তো যদি জেদ করে থাকি যে বিয়ে দিতেই হবে, তো বিয়ে দিতে পারবো না, যা করে তাই করে না, যা।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা কেন? তাহলে বাপের বেটা হবা, বাপের বেটা হবা তাই থেকে আলাদা কথা।
হ্যাঁ ও আলাদা খাবি, ভালো জিনিস, যা তুই আলাদা হয়ে যা।
হ্যাঁ আলাদা থাকবে।
চলো কিন্নি, ওকে কি ভাগ করবো, কি ভাগ করবো?
কি করে? হ্যাঁ ভাগ করো, ভাগ করো, ভাগ করে দাও। বাবার সংসারে থাকতি, বাবার 10 বিঘি জমি আছে।
আচ্ছা, বাবার যে সম্পত্তি আছে সেগুলো ভাগের কথা বলছিস, ঠিক আছে, কোনো ব্যাপার।
হ্যাঁ এইবার লাইন এসে কি কি যাক।
এসে গেছি।
হ্যাঁ
বাপের 10 বিঘা সম্পত্তি, 5 বিঘে জলে ডুবে থাকে, 5 বিঘে ডাঙায় থাকে, তাই 5 বিঘা তোর, 5 বিঘা আমার, ঠিক আছে?
10 বিঘে সম্পত্তি, 5 বিঘে জলে ডুবি থাকে, জায়গায় থাকে। হ্যাঁ
গিন্নি কিছু বলছিবে?
হ্যাঁ হ্যাঁ
বলছি কি, শুধু এই জমিটা ভাগ করলে আর এইগুলো বাকিগুলো ভাগ করবে না?
হ্যাঁ তাহলে জল কত?
শোন,
হ্যাঁ
জলেরটা তুই নিবি, ডাঙারটা আমি নেবো।
হ্যাঁ ও মানে ডাঙ্গাটা তুমি নেবা, মানে আলু চাষ করে খাবা, আর আমার জলটা আমার।
হ্যাঁ ডাঙা ডাঙা, হ্যাঁ চাষ করবো, হ্যাঁ
তাই হইল, বাপের বেটা হবা তো সবকিছু ভাগ করে দাও।
ঠিক আছে।
হ্যাঁ বাড়িতে একটা তাল গাছ।
একটা তাল গাছ আছে, তাল গাছ আছে, তাল গাছটা হাফাহাফি কাটবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই শোনো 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 শোনো, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়তো শুনিলাম।
তাল গাছটা না কাটার প্রয়োজন নাই, তাল গাছটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
ওই তাল গাছে যে তাল ধরবে, জানো তো আমি একটু তাল বড়া লুচি রুটি খেতে ভালোবাসি,
শালা
বুঝেছি কিন্নি,
বুঝেছো?
কেমন কোট বুদ্ধি দিচ্ছি দেখো শালা।
তোমার মুখের ভাষা আমার মুখ ভিতরে ঢুকে গেছে। শোন ভাই, এই যে তাল গাছটা আছে না, কাটবো না, না ওই তাল গাছের হাফ হাফি করে উপরটা আমার, নিচেটা তোর, ঠিক আছে?
হ্যাঁ তাল গাছটা আছে, কাটবা না? ও মানে তালের বড়া টড়া খাবা, আর আমি সারাদিন গাছে জল ঢালবো।
তুই তো জানিস তোর বৌদি তাল খেতে খুব ভালোবাসে।
বেশ তাই হইল, বাপের বেটা হবা তো সবকিছু ভাগ করে দাও।
আচ্ছা হয়ে গেল।
হ্যাঁ
আর থাকার মধ্যে রয়েছে একটা গরু, একটা গাই গরু, গাই গরু, গাই গরুটা তো কাটলে বাঁচবে না, ঠিক আছে?
একটা গরু, গাই গরু। হ্যাঁ ওই গাই গরু না। হ্যাঁ হ্যাঁ
ওইটাও থাক বাড়িতে। তো সামনের দিকটা তোর, পেছন দিকটা আমার।
ও মানে আমি খোল খুদ লাড়া এনি খোয়াবো, তোমরা দুধ দেওয়া বাচ্চা রাখছি।
জানিস তো আমার শরীরটা দুর্বল হয়ে গেছে, তোর বৌদিরও শরীর দুর্বল, একটু দুধ ঘি টি খাবে একটু।
হ্যাঁ হ্যাঁ, একটু তো কমেনি, এইটু তাই হইল, সব কিছু ভাগ করে দাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর একটা আছে, একটা লেপ।
হ্যাঁ কি আছে? হ্যাঁ একটা, হ্যাঁ তাই হইল।
হ্যাঁ একটা লেপ,
হ্যাঁ
দিনে রাতে 24 ঘন্টা হয়, 12 ঘন্টা 12 ঘন্টা, দিনে তোর রাতে আমার,
হ্যাঁ 24 ঘন্টা 12 ঘন্টা করি। হ্যাঁ হ্যাঁ, মানে রাত্রে 6 ঘন্টা তোমার, তোমার 12 ঘন্টা, আর রাত দিনে 12 ঘন্টা আমার।
এই 12 ঘন্টা আমার রাত্রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা তাই হইল, দিনে তো ল্যাপ আমার, দিনে তো ল্যাপ আমার।
তাই।
তাইলি যখন আমাকে সকাল 6টার মধ্যে যখন ল্যাপটা তুলে দেবা না তুমি, আমি যেই পুকুরের মধ্যে ডুবিয়ে রাখবো, সন্ধ্যে 6টায় তুলে দেবো।
আরে হারামজাদা, তখন যদি বেশ হয়ে গেল তাহলে আসি চল ধর।
হ্যাঁ, গায়ে দাও কেন? আসল মালটাই তো ভাগ হয়নি।
আবার কি আছে? আবার কি আসল মাল?
আসল মালটা, আসল মাল ভাগ করো।
আবার আসল মাল কি? কিচ্ছু নেই আর।
তুমিও বাপের বেটা, আমিও বাপের বেটা।
হ্যাঁ হ্যাঁ
বাবার সংসারে থাকতে শুনেছি লোকের মুখে যে বাবার ক্যাশ থেকে 20,000 টাকা ভেঙেছে, 20,000 টাকা ভেঙেছে।
হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য? কিসের জন্য ভেঙেছে?
তাহলে সেই 20,000 টাকার ভিতরে 10,000 টাকা অধিকার তুমি, 10,000 টাকার অধিকার আমি।
হ্যাঁ হ্যাঁ,
তা সেই টাকা ভেঙে এই বৌদির বিয়ে দেওয়ার সময় 20,000 টাকা খরচ হয়েছিল। তা বৌদিকে কেটে ভাগ করো।
ও হই হারামজাদা, তোর বৌদি কাটলে বাঁচবে রে?
হ্যাঁ, সে দায়িত্ব তো আমি বসি না, কেটে ভাগ করো।
কাটাকাটি হবে না।
হ্যাঁ
ও ছেড়ে দে, ভুলে যাও, চলে গেলাম।
হবে না, কেটে ভাগ করো। বৌদি দাঁড়াও, ঝামা
আরে
ওগো
কেটে ভাগ করে দাও।
ওগো, এই দেখো আমাকে
হ্যাঁ
আরে শোন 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 শোন
কাটবে। ওরে এই গোবর্ধন, আমি কাটলে, আমাকে কাটলে আমি বাঁচবো? আমি তো মরে যাব।
হ্যাঁ, সে দায়িত্ব তো আমি বসি না।
শোন ভাই শোন, আমার কথাটা শোন।
হ্যাঁ বলো বলো।
তোর বৌদিকে যদি কাটিস তোর বৌদি বাঁচবে না, বাঁচবে না।
হ্যাঁ হ্যাঁ, না ধরে নিলাম, হেঁটে ভাগ করলাম।
আচ্ছা ধরে লে, খেটে ভাগ করলাম, তুই কোন দিকটা নিবি বলতো?
এই মাঝামাঝি কেটে দিলাম, দু খণ্ড হয়ে গেল।
হ্যাঁ
নিচে খণ্ড একদিকে, ওই খণ্ডটা একদিকে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি কোন খণ্ডটা নেবো, কোন দিকটা নেবো বলবো?
হ্যাঁ বল।
আমি এই নিচে খণ্ডটা নেবো।
ওই দেখো ছেলে তলে তলে।
হারাম দাদা, ওই হারাম দাদা, এই তোর মনের মধ্যে এত শয়তানি। হ্যাঁ শোন একটা কথা বলি, আমরা যখন বিয়ে হয়তো তখন ছোট ছিলি, তোকে ভাই নয় ছেলে হিসেবে মানুষ করেছি, তোর জন্য আমরা দুজন এখনো সন্তান নেইনি।
দাদা, হ্যাঁ বলো দাদা। হ্যাঁ হ্যাঁ ছোট ছিলাম, মানুষ করেছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তোর নজর এত খারাপ, তুই নিচের দিকটা নিবি
হ্যাঁ দাদা, খারাপের জন্য নয় গো দাদা, খারাপের জন্য নয়।
তাহলে
কেন নিচের অংশটা চেয়েছিলাম জানো দাদা?
কেন?
নিচের অংশটা কেন চেয়েছিলাম জানো দাদা?
কেন?
আমি লোকের মুখে শুনেছি যখন আমার মা মারা যায় তখন তেনায় জড়ানো বাচ্চা ছেলে, তা বৌদি আমাকে কোলে পিঠে করে মায়ের মতো মানুষ করেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সবার।
তাই যে কোনো কাজে গেলে পারে এই বৌদির নিশানে কিসের জন্য চেয়েছিলাম জানো?
কেন?
ওই বৌদির চরণ ধুলে আমি মাথায় নিয়ে যে কোনো কাজে গেলে পারে সে কাজে যেন আমি সুফল হতে পারি।
গোবর্ধন
খারাপের জন্য নয় গো দাদা, খারাপের জন্য নয়। ও তোমায় চোখে দেখেছি যে মায়ের সিংহ সেবাই, এমন মধুর ভালোবাসা কোথায় পাবো না, মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা। তুমি আলোর প্রদীপ হাতে লয়ে মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ হাতে লয়ে মায়ের মতো এলে, এই বুকে ভরা এই ভালোবাসা নীরবে যন্ত্রণা। ও তোমায় চোখে দেখেছি যে মায়ের শিব সেবাই, এমন মধুর ভালোবাসা কোথায় পাবো না, মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা।
শোন ভাই গোবর্ধন, তোর নিয়ে আমি অনেক চিন্তা ভাবনা করলাম, তোর বিয়ে দেবো, কিন্তু ভাই আমার কথাটা মন দিয়ে শোন, বিয়ে দেবো কিন্তু ভাই এভাবে ঘুরে ফিরে খেলে তো হবে না, কাজকর্ম তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বিধবা, হ্যাঁ বলো, হ্যাঁ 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 করতে হবে, বলো।
তা শোন তাহলে, তুই তো জানিস ঘুঘুবাড়ি ঘাটটা আমি ডাকে নিয়েছি।
ওই ঘুঘুমারি ঘাট
হ্যাঁ, কিন্তু আমার শরীর খারাপের জন্য ওই ঘাটে যেতে পারি না।
যেতে পারো না,
আজ থেকে ওই ঘাটের দায়িত্ব আমি তোকে দিলাম।
আমাকে দিলা।
হ্যাঁ হ্যাঁ বল।
আচ্ছা দাদা, আমি লোকে মুখে শুনেছি গো দাদা, ওই ঘাটে নাকি ভূতের ভয় গো।
হ্যাঁ, আরে না রে না ভাই না, ভূত টুত কিচ্ছু হয় না, না কিচ্ছু নেই।
হ্যাঁ কিছু নাই দাদা, ভূতের।
তুই শোন ভাই, তুই ওখানে যাবি, দেখবি ওখানে সাইডে আমার নৌকাটা ডুবানো আছে, ডুবানো আছে।
হ্যাঁ হ্যাঁ সাড়ে নটা দোকান আছে। আচ্ছা উঠাবো।
নৌকাটা উঠাবি, উঠিয়ে লোক এপার ওপার পারাপারি করবি, ওইটা পয়সা ইনকাম হবে।
আচ্ছা মানুষ পার করার কত করে নেবো?
চার আনা।
চার আনা।
হ্যাঁ চার আনা নেই, মানুষ চার আনা, মাথা পেছু চার আনা।
মানুষ চার আনা, মাথা বেজে চার আনা।
হ্যাঁ,
হঠাৎ যদি ঘাটে ট্রেন চলে আসে, হ্যাঁ
হেই হারাম দাদা, ট্রেন কি করে? ট্রেনের নিজস্ব লাইন আছে, ট্রেন আসবে।
নিজস্ব লাইন আছে।
হ্যাঁ,
আচ্ছা হঠাৎ যদি ঘাটে কোনো হিজড়ি চলে এলো, হ্যাঁ
ওই হারাম দাদা, ও তো মানুষ, ওরও চার আনা, মাথা পেছু চার আনা এক।
ও মানুষ মাথায় চার আনা।
হ্যাঁ,
আচ্ছা যদি ঘাটে হঠাৎ যদি দেড়খান মানুষ চলে আসে, দেড়খান মানুষ আগত একটু উচ্চ থাকে,
দেড়খানা মানুষ। ও মানে গর্ভবতী মহিলা, আরে ও তো একটাই, ওই জন্য পেটে যেটা আসে ওটা ধরে না, মানে ওরও চারানা।
হ্যাঁ হ্যাঁ, ওর চারো না।
হ্যাঁ বল।
তাহলে দাদা, তাহলে আমি ঘাটে চলে গেলাম।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে বৌদি।
হ্যাঁ, তাহলে বৌদিকে পাঠিয়ে দিও আমার জন্যে দুটি আকাশ পুকটির লঙ্কা আর দুটি ঢ্যামনা পেঁয়াজ, আচ্ছা ঠিক বেঁধে নিয়ে খাবার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, তোর চিন্তা করতে হবে না, তুই ঘাটে শীঘ্রই বেরিয়ে যা, সব রেডি কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর বৌদিকে বলছি রান্না বান্না করলে হলেই আমি খাবার নিয়ে তোকে দিয়ে আসবো।
হ্যাঁ, তাহলে চলে এলাম দাদা, আসছি দাদা।
ঠিক ঠিক আছে যা, ঠিক আছে যা।
গির্জা গির্জা।
শোনো গিন্নি, আর সময় নষ্ট করে লাভ নেই, আমার ভাইকে কথা দিয়েছি ওর বিয়ে দেবো।
হ্যাঁ বলো। না। হ্যাঁ
তুমি একটা কাজ করো, তুমি একটু রান্না বান্নাটা তাড়াতাড়ি করে নাও, আমি তাহলে ঘটকের সঙ্গে একটু কথা বলে আসি, কোথাও একটু ভালো মেয়ে থাকলে।
ঠিক আছে
ঠিক আছে, তাহলে চলো রান্না বান্না করে নাও, চলো।
ঠিক আছে। ও শোন, বলছি দাদা তো বাড়িতে নাই, তো একটু আনন্দ হবে নাকি? হবে। এই একটু রিহার্সালটা না করলে কালকে কিন্তু অসুবিধা হবে, তাই না? হ্যালো হ্যালো, শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চ্যাংড়ারা দেখে সবাই করে হাই হাই। শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চ্যাংড়ারা দেখে সবাই করে হাই হাই। কি বলবো আমার রূপের কথা, কত ঘায়েল কত পাইলো ব্যথা। কি বলবো আমার রূপের কথা, কত ঘায়েল কত পাইলো ব্যথা। নারী নারী তোরা নজর দিস না, আজ কচি কলি আমি ফুলের ডালি, অসময়ে হিরো ভাঙে দিস না। আজ কচি কলি আমি ফুলের ডালি, অসময়ে হিরো ভাঙে দিস না। আমারই ভরা জীবনে উথাল মারে গানে গানে, কেউ দেখি আসে সখী রে, আমি ঘুমাই যখন আসে স্বপনে। আমারই ভরা জীবনে উথাল মারে গানে গানে, কেউ দেখি আসে সখী রে, আমি ঘুমাই যখন আসে স্বপনে। আমি বলি ভুলে যা রে হিরো, প্রেমের কথা বলিস না রে আরো। আমি বলি ভুলে যা রে হিরো, প্রেমের কথা বলিস না রে আরো। যা রে যা রে তোরা হামকে ভুলাস না। আজ কচি কলি আমি ফুলের।